2 তারিখে যে মালের দাম তো কম আসছে, তো এই পুরান মাল তো আপনি কম দামে কিনছেন, এটা কেন এখন বেশি দামে বিক্রি করছেন? এখন থেকে প্রতিদিন পেঁয়াজের বাজার মনিটরিং করব, ঠিক আছে? কোনো প্রকার কারসাজি করবেন না, দাম বাড়ানোর চিন্তা করবেন না।
না,
70 টাকা, এটা কি পাবনা নাকি ইয়ে ফরিদপুর? এটা কোন জায়গায়?
ফরিদপুর সোনাপুর।
আর পাবনারটা নেই
সব নাই।
কেন? আসে নাই?
আপনার কাস্টমার নাই পাবনা।
দেখি আমরা ওই যে দেন, এটা কেনা দামটা দেন।
এটা বাসন নেবেন?
হ্যাঁ, দাম বাড়ছে কবে?
5-7 দিন যাবে।
5-7 দিন।
5-5 দিন।
500 দিন
এগুলা যে আজকে এগুলো কবে আসছে?
কালকে।
কালকে আসছে।
চালান।
চালান কই? দাম কই?
চালান।
দাম দেখান আমাকে, আমাকে টাকা চালান না।
হ্যাঁ, চালানটা আমি দিয়ে দিচ্ছি।
চালানটা বাইরে পরে হলো ভরা চালান, গাড়ি ভাড়া।
4 তারিখে আসছে, কালকে না তো?
পরশু দিন এটা।
এই যে এটা কত? 46 টাকা না? হ্যাঁ,
46 বাসটা।
হ্যাঁ,
46 বাস্তা 75 কেজি করে।
75 কেজি করে। এই ইয়ে করেন, ভাগ দেন তো, দেন 2,39,775 ভাগ 3450, 69 টাকা 50 পয়সা। আপনি বিক্রি করতেছেন কত? 70 টাকা। দেখি ক্যাশ মেমো বই দেন। এটা হলো ফরিদপুর থেকে আসছে। আর পাবনারটা আসতেছে না কেন?
আইয়ে আমরা বেশ আমরা পাইকার নাই।
এটা কবে? এটা
এটা লাস্টে দেখেন আপনি,
এই যে 58 টাকা বিক্রি করলেন।
এটা আমি লাস্টে এটা তো আমাদের
বলেন না, কালোটা।
এগুলো।
হুম হুম। এটা আজকের বিক্রি 63 টাকা।
এগুলো আছে।
ওই যে ওটাই
ফলে লালটা।
হল্যান্ডেরটা, এটা কি ফরিদপুর থেকে আসছে? আর 68 কোনটা?
800 কেজি সোনা পড়তে 69 টাকা পড়তে 800 টাকা করে খায় না, লস হয় একটা পার্টি।
তো দাম বাড়লো কেন বলেন তো?
আজকে স্যার 2800 টাকা বাজার বিক্রি।
এটা কারণ কি?
তাও মানে মাল বলে শর্ট, গৃহস্থ বলে।
মাল শর্ট না? মাল তো শর্ট না।
মাল শর্ট না, গৃহস্থ মনে করে আস্তে আস্তে নামাতেছে, ধরেন এক মন করে নামায়, দুই মন নামায়, মাল আছে কিন্তু গৃহস্থ নামাচ্ছে না। ইন্ডিয়ান নাই তো, মানে মনে করছে আরো দাম বাড়ছে, 100 টাকা কেজি বাড়ছে। এই আসে আছে।
এক সপ্তাহ আগে তো কেজি 50 টাকা ছিল।
150 ছিল না, একটু বেশি ছিলেন।
কত?
55, 58 এরকম ছিল।
আচ্ছা, 50 থেকে 55 ধরলাম, কিন্তু হঠাৎ করে যে আপনার দুই দিনে 10 থেকে 15 টাকা বেড়ে গেল কেন?
বাড়তেছে প্রতিদিন। এই যে 2-3 টাকা করে বাড়িয়ে এই 50 70 টাকা কেজি।
এটার কি বৃষ্টির কারণ নাকি আপনার কৃষকরা বিক্রি করতেছে না?
কম আমদানি কম।
পাটের সিজন তো।
পাটের সিজন তো মাল।
আপনার সব ফরিদপুরের?
জি।
আপনার নাই?
না, পাবে।
এটা কবে আসছে? 4 তারিখ।
একদিনে এই দুই চালা নাকি
এটা কত করে পড়ছে? এটা কয় কেজি বলেন তো? 3750। মোট কয় কেজি?
এটা হলো 37।
এই যে 3750, মোট টাকা কত?
2,50,618 টাকা।
2,50,618। আর হলো কত? 3750। 66 টাকা।
66 টাকা।
হুম। আচ্ছা, আমাকে এখন বলেন, আপনি শুনেন, আপনি এই যে 4 তারিখে যে মাল আসছে, এখানে বললেন 50 বস্তা, ঠিক আছে? এখানে এটা কি 25 বস্তা না? 25 বস্তা।
না, 25 বস্তা।
কয় বস্তা এখানে?
না, এটা তো আপনার এই টাকা ওরা চালান যেভাবে পড়ছে আর কি, মানে যে যেটা।
আচ্ছা, এখানে কয় বস্তা আমাকে বলেন, এখানে কয় বস্তা? আর ওটা দেখি, আরেকটা কই? আরেকটা দিলাম না আপনাকে ক্যাশ মেমোটা কই?
এখনই দিলাম যে।
আপনার কাছে দুই চালান মাল আসছে এই 4 তারিখে, এরপরে আর মাল আসে নাই।
ছবি তুলে।
এটা।
হুম। না না না, এটা না,
গোলাপিটা কই?
এটা না।
50।
হ্যাঁ, এটা 50 বস্তা। আর ওটা কয় বস্তা?
এটাই তো।
দেখি আপনার মোবাইলে দেখেন ওখানে কয় বস্তা লেখা। আপনার এখন কয় বস্তা মাল আছে এখানে?
এটা না, রসিদের চালানটা
স্যার, 75 বস্তা।
এখানে
46 বস্তা না 75 বস্তা?
দেখি ম্যাম, এখানে দেওয়া আছে।
হ্যাঁ, কি কয় বস্তা?
আর একটা আছে যে এই মাল আছে, এই মালটাই।
এটা কবে আসছে?
এটা 2 দিন আগে।
2 দিন আগে। 2 দিন আগে হলো 100 কত, 150 বস্তা।
এই মাল।
এগুলা কত করে আনছেন?
এটা লাস্ট, এটা দেখেন, এটা তো আমরা মূলত এই চালানটা আমাদের কাছে থাকে, হ্যাঁ, এইটা আমরা মাল ঘরে নামাই।
100 টাকা 150 বস্তা।
না, আমার বক্তব্য সেটা না, এই যে আপনার 2 তারিখে যে মালের দাম তো কম আসছে, তো এই পুরান মাল তো আপনি কম দামে কিনছেন, এটা কেন এখন বেশি দামে বিক্রি করছেন?
এইটা আমরা 67 টাকা বেশি বিক্রি করতেছি, 700।
আমি আপনার ওখানে 69 টাকা পেলাম ক্যাশ মেমোতে।
ওই মালটা মালের কোয়ালিটি।
ওরা তো স্পষ্ট করেন নাই, লিখেন নাই তো।
না না, মাল তো বিভিন্ন রকমের আছে। এটা চাপিল, এটা তো আমি বেশি দামে বিক্রি করতে পারবো না, এটা কম দামে।
63টাও আছে।
এখানে কয় কেজি? এখানে দেখেন তো কয় কেজি?
এখানে হলো 10,000,
10,950 কেজি। মোট টাকা কত? 7,03,600।
7,03,000।
7,03,600। আর হলো কত? 10,950 কেজি।
এটা
64 টাকা করে পড়ছে।
এর ভিতরে গাড়ি ভাড়া থাকে
স্যার, এই যে এই পাশে গাড়ি ভাড়া আছে, এই যে এই পাশে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া দিয়ে কত করে?
14,000 টাকা গাড়ি ভাড়া।
14,000 টাকা গাড়ি ভাড়া। আর দিতে হয় কমিশনার আছে, একটা কি একটু কমিশনার নিয়ে
ও, তো ওটা কেন 70 টাকা বিক্রি করতেছেন? এই যে এটা
ওরে ওরে সব
4 তারিখেরটা দাম বেশি একটু, সেটা বুঝলাম, কিন্তু 2 তারিখে যেটা আনছে ওটা তো দাম কম ছিল।
গাড়ি ভাড়া এটা 7 কোটি টাকা বেশি, 63 টাকা 800 700 টাকা আজকে
ওটা তো আপনার নতুন বেশি দামে বিক্রি করছেন।
লেখা আছে।
ওই যে একটু সাইড দেন, ওইদিকে একটু সাইড দেন।
দেখি তালিকা করি।
70।
হ্যাঁ, ওই যে যেটা হল্যান্ড লিখছেন, হল্যান্ড একটা 63 টাকা আমি পাই নাই।
এর ভিতরে
এই যে খোঁজেন, আমাকে বের করে দেন, 63 টাকা বিক্রি করছেন আজকে।
দশ টাকা।
সরাসরি ফরিদপুর থেকে আসে আপনার মাল।
আমরা আরো তারিখ
তিন চার দুই প্রকার লিখছেন কেন? জায়গা তো আছে।
তিন চার পথে মাল আসে হয়তো
দুই প্রকার লিখছেন কেন?
না, বেশি এক রকমের আমরা মানে একটা 60 থেকে 6 তারিখ।
এটা কত তারিখ? এই তারিখ কত? এটা বোঝা যাচ্ছে না। তো এটা হল্যান্ড, হল্যান্ড লিখছেন, এটা 68। এটা কোন দেশি? এটা 68, এটা কোনটা, কোন জাতের?
এটা ওই মালটা, ওই যে দেশি মাল, ওই
বেশি না বলতে
তো এটা এখানে তো লেখেন না, তো ইনভয়েসে লেখেন না কেন? 69 কোনটা?
69 মাল ওই একটা আছে।
হ্যাঁ, তো 69 তো আপনার তালিকার মধ্যে নাই।
না না, আমার মানে এর 870
70, 68 থেকে 70।
গুলো দেয়, 70 গুলো দেয়, এই আর
মানে উপরে মাথা আছে তো 800। কোয়ালিটি আছে, কোয়ালিটি ভালো মন্দ।
হল্যান্ড কি বেশি বিক্রি করেন নাই?
মাল দাম বাড়ার কারণে মালটা অনেক কম যাচ্ছে, কম যাচ্ছে।
তাহলে তিন বস্তা বেশ।
একদিন মাল চার পাঁচ দিন বেশি।
তালিকাটা আপনার কয় জাতের পেঁয়াজ আছে?
এখন বর্তমানে আমার কাছে মানে ফরিদপুর আছে, হলেন আছে, মানে ফরিদপুরে তিন রকমের আছে।
হুম হুম তো তাই তালিকাটা নেন, ওটা নেন, ওটা নিকে আলাদা আলাদা নাম লেখেন, নাম লিখে পরে দাম লেখেন আপনি।
দাম
জায়গা কিন্তু আছে, লিখতে হবে।
ওই পেঁয়াজের হাটে কি দাম বেশি?
দাম বেশি স্যার, আজকে 2700-2800। আপনি দরকার কতক্ষণ পাবেন
2700 আর 2800। আর পাবনারটা নাই?
পাবেন না।
তো দাম কমবে নাকি বাড়তে থাকবে?
দাম এখন কালকে ইন্ডিয়ানে বসার কথা আছে, ইন্ডিয়াতে তো দেয় নাহলে পরে 50 টাকা হবে,
ইন্ডিয়ানটা আসলে দাম কমবে,
50 টাকা হবে। আর যদি না আসে তাহলে আরো দাম বাড়বে।
কৃষকের কাছে তো অনেক পেঁয়াজ আছে,
মনে করেন কৃষকরাও মনে করেন 100 টাকা বেচা রাখা
পেঁয়াজ ছাড়তেছে না। আপনারা ইয়ে করেন, সুন্দর করে তালিকা লেখেন, আর ওই যে ক্যাশ মেমো রাখবেন, কি দামে কিনছেন, কি দামে বিক্রি করছেন। আর এখন থেকে প্রতিদিন পেঁয়াজের বাজার মনিটরিং করব, ঠিক আছে? কোনো প্রকার কারসাজি করবেন না, দাম বাড়ানোর চিন্তা করবেন না।
না।